রথযাত্রার শুভেচ্ছা আপনাকে।
আপনাকেও শুভ রথযাত্রা।
এই মুহূর্তে একজন আমার পাশে যিনি আছেন অভিনেত্রী, অসামান্য সুন্দরী, আপনার নাম?
আমার নাম meghnahalder, আমি যাত্রা অভিনেত্রী। তো সকলকে জানাই, আমার দর্শক বৃন্দদেরকে, আমার নায়ক বৃন্দদের সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আর একবার বলতে গেলে ওরকম গোড়ায় গলদ, meghnahalder এত একটা উজ্জ্বল নাম, অথচ কিন্তু আমাকে জিজ্ঞেস করে জানতে হচ্ছে। হ্যাঁ, যাই হোক, আপনার এবছরের যে যাত্রা পালা, সেই পালা সম্পর্কে যদি একটু আলোকপাত করেন।
অ্যাকচুয়ালি এবছরটা এখন অবধি আমার কাছে একটু সাসপেন্স আছে, তো উল্টো রথের মধ্যে আপনারা জানতে পারবেন। Thank you.
হ্যাঁ, বেশ, আপনার আগামী যে পথ চলা সেটা সমৃদ্ধ হোক, হ্যাঁ, এবং সেই সাথে যাত্রা মোদী মানুষ যারা আছেন, দর্শক যারা আছেন, তাদেরকে আরো আনন্দ প্রদান করুন, এই প্রার্থনা রাখি উপরওয়ালার কাছে। নতুন যারা যাত্রা করতে আসেন তাদের জন্য আপনার যে এক্সপিরিয়েন্স একটু শেয়ার করতে চাইবো। যাত্রার একটা অন্যতম দিক হচ্ছে লাইটিং। এই লাইটের জায়গাটা কিভাবে চেঞ্জ হয়েছে বিগত দশ বছরের মধ্যে?
সত্যি আমরা যখন এসেছি সেদিন থেকে আমরা যাত্রাকে নতুনভাবে পেয়েছি। মানে যাত্রাতে আমি বলবো যারা এখনো অবধি যে যাত্রা করতে চাইছো না বা যাত্রার প্রতি ধারণা নেই, আমি বলবো তারা একবার এসো, নিজের মনের আশা স্বপ্ন সব পূরণ হবে। আর এত সুন্দর লাইটিং, বলতে গেলে আমাদের কাছে নতুন সাজ, প্রত্যেক বছর নতুন রঙিন আলোতে আমরা চলি। তো আমাদের আজকের দিনটা উৎসবের দিন, আমাদের খুব খুব আনন্দ হয়। তো খুব আমরা আনন্দ পাই আজকে আমাদের দুর্গাপুজোর মতন আমাদের রথযাত্রা হয়। তো সকল আহ, আমার শিল্পীরা আমরা এখানে উপস্থিত থাকি। তো এভাবে আমি চাইবো নতুন শিল্পীরাও এগিয়ে আসো, যাত্রার সাথে থাকো। Thank you.
আমার পাশে এই মুহূর্তে যিনি আছেন, যাত্রা শিল্পের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা তাদের কাছে বহুল পরিচিত এই পূবালী বসু। পূবালী দেবী, আপনাকে স্বাগত Star Production এর পর্দায়।
Thank you. নমস্কার, শুভ রথযাত্রা।
আপনাকেও শুভ রথযাত্রা। আপনার এবছরের আগামী যে পথ চলা সেই সম্পর্কে যদি আমাদের আলোকপাত করেন।
আমার আগামী পথ চলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে জি নন্দীর প্রযোজিত, উৎপল রায় রচিত এবং নির্দেশিত পথের ধুলায় জন্ম আমার, তবু রূপীগুণ অনন্যা, রাতের আকাশে পরিচয় খুঁজি আমি রাজপথের রাজকন্যা। আমার পরবর্তী যে যাত্রা আসে তার নাম হলো আমি রাজপথের রাজকন্যা।
একেবারেই রাজকন্যার মতো মানুষ। তো আমরা আশা করি যে আপনার যে আগামী দিনের পথ চলা সেটা অত্যন্ত সাফল্যমণ্ডিত হবে। সেটা তো সবসময় চিরকাল যেরকমভাবে হয়ে এসছে, দর্শক যেভাবে আপনাকে ভালোবেসেছেন। আহ যাত্রাতে বিশেষত মহিলা চরিত্র নির্মাণের ক্ষেত্রে যে মেকআপ দেখতে পাই আমরা, হ্যাঁ, তো সেই মেকআপের ক্ষেত্রে কি কি বিবর্তন আপনার চোখে পড়ে বিগত দিনগুলির সাথে?
হ্যাঁ, বিবর্তন অনেকটাই হয়েছে, কারণ আগেকার দিনে বেশিরভাগ ঐতিহাসিক পালাগুলো হতো, এখনো হয়, এখন সেটা পৌরাণিকে পরিবর্তন হয়েছে। তবু আগেকার দিনে সাজগোজ বা যা কর্মকাণ্ড আছে সবটাই অনেকটা পরিবর্তন হয়েছে। এখন দর্শকের কথা শুনে যা বুঝি, দর্শক বলে একটা সিনেমা দেখছি, তো সিনেমা দেখা মানে সবগুলোই আপডেট হয়েছে, সাজগোজ, পোশাক, মানে চরিত্র অনুযায়ী আমরা সেভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি,
মানে রিয়েলিস্টিক ব্যাপারটাকে।
একদম রিয়েলিস্টিকটাকে রেখে আমরা মানুষের কাছে যাতে বোঝাতে পারি এই ক্যারেক্টারটা এই গল্পে আসছে, এইভাবে আসছে, যাতে মানুষ বুঝতে পারে আমরা সেইভাবেই সাজ পোশাক করি।
ঠিক আছে, আপনার দিনগুলো আরো উজ্জ্বল হোক আগামী দিনে, এবং যাত্রার সাথে সংশ্লিষ্ট যেসব মানুষজন এবং যাত্রা মোদী দর্শক যারা আছেন তাদেরকে আপনি আরো আনন্দ প্রদান করুন, সেই প্রার্থনা জানাই।
আমি দর্শকদের কাছে একটাই অনুরোধ করব, যাত্রা আমাদের প্রাচীন শিল্প। শ্রীরামকৃষ্ণদেব বলে গেছিলেন যাত্রায় লোকশিক্ষা হয়, আমরা সেই ধারাটাকে বয়ে নিয়ে যাচ্ছি। শুধু এটা আমাদের যাত্রা শিল্পীদের যাত্রা নয়, এই শিল্পটা আমাদের সকলের। তাই আমরা সব দর্শকের কাছে অনুরোধ করব, সব মানুষের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে যাত্রার পাশে আছেন এইভাবেই যাত্রার পাশে থাকুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যাত্রার জন্য অনেক কিছু করেছেন, আমরা তার কাছে চিরকৃতজ্ঞ। তবুও আপনারা পাশে থাকলে আমরা আরও দূর এগিয়ে যেতে পারবো, কারণ দর্শকই হচ্ছে ভগবান। সবাই যাত্রার পাশে থাকুন। জয় যাত্রার জয়।
জয় জগন্নাথ, জয় যাত্রা জয়।